Guys, আজকে আমরা চলে আসছি শিববাড়ি মোড়। তো এখান থেকে আমরা যাব বিজয়গাতা কমিউনিটি সেন্টার, ওই জায়গায় তিন দিনের মেলা বসছে। তো গাইস, আজকে এখানে মেন আসার উদ্দেশ্য হলো নওরিন আপুর সাথে দেখা করা। গাইস, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আরশাবা প্রিয়া আপুর শপে। আপুর সাথে অবশ্যই আমরা কথা বলবো, তো দেখি চলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. Guys, আজকে আমরা চলে আসছি শিববাড়ি মোড়। তো এখান থেকে আমরা যাব বিজয়গাতা কমিউনিটি সেন্টার, ওই জায়গায় তিন দিনের মেলা বসছে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো ভিডিওটা, আমাদের সাথে থাকবেন এবং চলেন গাইস। সো গাইস, আজকে আমরা যাচ্ছি বিজয়গাতা কমিউনিটি সেন্টার, ওইখানে নাকি তিন দিনের মেলা বসছে। সো গাইস, এতদিন পরে আমাদের সাথে কে আছে এই দেখেন। আসসালামু আলাইকুম গাইস। অর্ণব, তুমি এতদিন কই কোথায় ছিলা? ও বাসায় ছিল। তো এখন আমরা যাচ্ছি, তো দেখবেন। সো গাইস, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বিজয়গাতা কমিউনিটি সেন্টার। তো দেখতে পাচ্ছেন পিছনে অনেক সুন্দর লাইটিং করা আছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো, তো চলেন আপনাদের দেখাচ্ছি।
মেলা মেলা মেলা, ঈদ শপিং মেলা।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকে গিয়েছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর স্টল রয়েছে, আপনারাও আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে। সো এখানে যারা যারা অনলাইন বিজনেস করে তাদের দোকানগুলো রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন, এখানে আসবেন অবশ্যই। অর্ণব, কি অবস্থা? ভালো।
সো গাইস দেখতে পাচ্ছেন চুপি চুপি এখানে এসে এরা ঘুরতেছে। তো দেখেন গাইস এরা চলে আসছে চুপি চুপি। সো গাইস আজকে এখানে মেন আসার উদ্দেশ্য হলো নওরিন আপুর সাথে দেখা করার। তো অর্ণব, তুমি আসছো এই মেলায়, কেমন লাগতেছে? আরে কথা কও, তুমি চলে যাচ্ছে লজ্জা। তো আমরা এখন ঘুরবো, আর দেখতে পাচ্ছেন পিছনে ওখানে অনেক ভিড় রয়েছে। তো আমরা দেখা করব, অবশ্যই আপনাদেরকে দেখাবো। এক্সাইটেড থাকেন এবং আমাদের সঙ্গে থাকেন। এখন আমরা যাচ্ছি দেখা করতে, তো আমাদের সাথে থাকেন। দেখা করবো, তো দেখি ভিডিও করতে দেয় কিনা। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আরশা আপুর শপে। তো আপুর সাথে অবশ্যই আমরা কথা বলবো, তো দেখি চলো তুলবো। তো ওনার সাথে বলে দিচ্ছেন যেন আমার চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিত। Atif Hossain জি ইনশাআল্লাহ। সো গাইস এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো ওনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো অর্ণবও ছিল। অর্ণব তুমি কথা বলোনি কেন? অর্ণবের শরম লাগে, ও বলে কথা বলতে চায়নি। তো এখন আমরা দেখি কোথায় যাই এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন বাইরে বের হয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকান আছে গাইস, অবশ্যই আসবেন আপনারা। মেলা আছে তিন দিন, অবশ্যই আসবেন গাইস। অর্ণব আপনাদের কিছু বলতে চায়, তো অর্ণব বলো।
মেলা মেলা মেলা, ঈদ শপিং মেলা, ঈদ শপিং মেলা, ঈদ শপিং মেলা।
এখানে আমি আজকে আসছি, আসতে খুব ইচ্ছে হয়েছে। এখানে ঈদের শপিং মেলা, বিজয়গাথা কমিউনিটি সেন্টার, এখানে খুব বড় একটি মেলা আয়োজন করা হয়েছে।
খুলনা অনলাইন সেলার গ্রুপ আয়োজিত ঈদ শপিং মেলা তেরো, চোদ্দ ও পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার এই মেলা চলবে।
এখানে আপনারা সবাই আসবেন। এখানটা জায়গাটা খুব সুন্দর, নীরব স্থল, খুব জায়গাটা অনেক সুন্দর দেখানো, ভিতরে ঘুরে দেখানো হয়েছে। আপনাদের জন্য আসার জন্য একটা সুন্দর একটা প্লেস। আপনারা আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিও বানানো হয়েছে।
স্থান বিজয়গাথা কমিউনিটি সেন্টার, খুলনা।
আপনারা এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং এখানে আপনারা এসে উপভোগ করবেন এখানের মেলাটা।
সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই মেলা চলবে। ঈদ শপিং মেলায় দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার এই মেলা চলবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস নওরিন আপু কিন্তু বলছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তো অবশ্যই নওরিন আপুর ফ্যানরা যেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে।
স্থান বিজয়গাথা কমিউনিটি সেন্টার, খুলনা।
তো গাইস অবশ্যই আসবেন এই মেলায়, মেলা আছে তিন দিন রাত এগারোটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই মেলা চলবে।
তো আমাদের রাত অনেক হয়ে গিয়েছে, আমরা এখন বাসায় যেতে হবে, কেন অনেক দূর বাসা।
ঈদ শপিং মেলায় থাকবে সকল প্রকার দেশি ও বিদেশি পণ্যের সমাহার।
তো গাইস বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
এই মেলায় পাবেন দেশীয় পোশাক, ইন্ডিয়ান।
বাই বাই, আল্লাহ হাফেজ। তো গাইস এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তো আশেপাশে অনেক সুন্দর সুন্দর কি আছে, গাড়ি না ভাই, আর লাইটিং না ভাই,
গাড়ি গাড়ি গো গাড়ি, সুন্দর লাইটিং করা রয়েছে। ও সুন্দর সুন্দর বাড়ি বাড়ি রয়েছে।
হ্যাঁ আমি পারি না, সুন্দর সুন্দর শোরুম রয়েছে বলো।
তাহলে ও আচ্ছা, শোরুম রয়েছে অ্যাপেক্স, তারপর হচ্ছে।
হ্যাঁ তো আমরা এই যে এই পাশে অনেক সুন্দর সুন্দর ঈদ স্পেশাল চলতেছে শোরুমগুলোতে, তো নিচনে দেখে চলো নাহলে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন hotel city inn, hotel city inn. তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি গাইস, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।